তৃণমূল ফুটবল উন্নয়নে এবার দেশব্যাপী আন্ত:জেলা ক্লাব কাপ ফুটবল প্রতিযোগিতা আয়োজনের পরিকল্পনা বাংলাদেশ জেলা ও বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনের। প্রস্তাবিত শেখ কামাল অনূর্ধ্ব-২০ বিভাগীয় ফুটবল প্রতিযোগিতা শেষে শুরু হবে এই কার্যক্রম, জানিয়েছেন সংগঠনের মহাসচিব তরফদার রুহুল আমিন।
শেষ হয়েছে ৮ বিভাগের ফুটবলার বাছাই কার্যক্রম। প্রতিশ্রুতি মোতাবেক বুধবার শুরু হবে বিভাগীয় প্রশিক্ষণ ক্যাম্প। এরপর এপ্রিলে মাঠে গড়াবে প্রস্তাবিত শেখ কামাল অনূর্ধ্ব-২০ বিভাগীয় ফুটবল প্রতিযোগিতা। তবে এখানেই থামতে চায় না বাংলাদেশ জেলা ও বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশন। এরই মধ্যে নেওয়া হয়েছে নতুন পরিকল্পনা। সংগঠনটি আয়োজন করবে জাতীয় আন্তজেলা ক্লাব কাপ ফুটবল প্রতিযোগিতা।
প্রতিটা জেলায় যে সমস্ত ক্লাবরা চ্যাম্পিয়ন হয়েছে লিগে, সেই ক্লাবদেরকে নিয়ে জাতীয় ক্লাব কাপ এটা হবে। এটা মেন টার্গেট হচ্ছে একদম তৃণমূল পর্যায় থেকে ফুটবলার বের করে নিয়ে আসা, কারণ ফুটবল তৈরি হয় কিন্তু তৃণমূল পর্যায়ে, তারপরে আসে কিন্তু ঢাকা শহরে। ঢাকা শহরে ফুটবলার তৈরি হয় না, ফুটবলার তৈরি হয় গ্রামে।
এদিকে ৮ বিভাগে বাছাই করা হয়েছে অনূর্ধ্ব-২০ বয়সের ২৪০ ফুটবলার। টুর্নামেন্ট শেষে চূড়ান্তভাবে বাছাই করা হবে ৫০ ফুটবলার, যাদের নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বিডিডিএফএ মহাসচিবের।
ওই 50কে দিয়ে আমরা কিন্তু হাই পারফরমেন্স ট্রেনিংয়ে যাব দেশে এবং দেশের বাইরে। অ্যাট the same time 50 জনের বাইরে যারা আছে তাদেরকে কিন্তু ডিস্ট্রিক্ট পর্যায়ে আমরা কিন্তু কোচিংয়ের মধ্যে রেখে দিব।
তৃণমূলে এমন কার্যক্রমেই উঠে আসবে ভবিষ্যতের তারকা ফুটবলার, মত বাছাই প্রক্রিয়ায় সংশ্লিষ্ট সাবেক ফুটবলারদের।
এটাই best way to get some good players. এবং সত্যি কথা বলতে কি, আমি তো কিছু কিছু জায়গায় গিয়েছিলাম, ওখানে আসলে অনেক মানে কোয়ালিটি ছেলে আছে।
এই টুর্নামেন্টের পর থেকে যেটা হবে যে পরবর্তী এজের টুর্নামেন্টগুলিও যদি এভাবে চলতে থাকে তাহলে কিন্তু একটা মানে রেগুলারিটি চলে আসবে যে প্লেয়ার তৈরি হওয়ার একটা জায়গা চলতে হবে।
বুধবার চট্টগ্রাম বিভাগের প্রশিক্ষণ ক্যাম্প উদ্বোধন করবেন সংগঠনের সভাপতি ও চট্টগ্রাম মেয়র আজম নাসির। মুজরেমিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।